এই ভুলটা আপনারা কখনোই করবেন না। বকনা এবং ষাঁড় বাছুর একসাথে রাখা যাবে না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আপনারা কেমন আছেন? গত রাতে আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। তো ঝড় বৃষ্টিতে দেখেন আমার ঘাস ঘাসগুলো শুধু শুয়ে পড়ছে এবং এদিকে কিন্তু বাতাস বেশি একটা হয় না, কিন্তু আল্লাহ দিলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো কি কি এখানে ক্ষতি হয়েছে এবং কি ক্ষতি হয় না সেটা আপনাদেরকে জানাবো। ভাবছিলাম যে ঝড় বৃষ্টিতে বিরাট ধরনের ক্ষতি হবে, তা আলহামদুলিল্লাহ আমার বেশি একটা ক্ষতি হয় নাই। তো আমি যেটা নিয়ে একটু টেনশনে ছিলাম সেটা হচ্ছে যে এখানে যে আম গাছ, আমার এখানে আমি একটা নতুন আম গাছ লাগাইছি, সেটার মধ্যে দেখেন পাঁচটা আম আমার টিকছে এই সাইজের। আমের সাইজগুলো দেখেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমগুলো যদি টিকে থাকে তাহলে ইনশাআল্লাহ ভালো হবে। আমার যে পাশে আবার ঘাসের জমি আছে সেখানে ক্ষতি হয় না তেমন একটা, ঘাসগুলো শুয়ে পড়ছে শুধু। তো সকালবেলা এটা দেখার জন্য আসলাম যে ঘাস ক্ষেতের কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ ভালোই চলছে। তো আর একটা মজার বিষয় হচ্ছে এখানে আমার লেবু গাছ আছে, দেখেন আল্লাহ দিলে প্রচণ্ড লেবু ধরছে। এই যে আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য লেবু ধরছে। আপনারা বাড়ির আশেপাশে লেবু গাছ লাগিয়ে কিন্তু আপনারা নিজের চাহিদা মিটিয়ে পাশাপাশি বাজারে বিক্রি করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি করছি। এই যে দেখেন, বাড়িতে এমন কিছু ফল ফলান্তি লাগাইতে হবে, বাড়ির আশেপাশে কোথাও ফাঁকা জায়গা রাখা যাবে না। যেখানে ফাঁকা পাবেন সেখানেই ফলমূলের গাছ লাগাবেন, যাতে আপনারা বিশুদ্ধ খাবারটা খাইতে পারেন। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো তো ফরমালিন যুক্ত। আপনি কলা খান, যেটাই খান, সব কিছুই ফরমালিন যুক্ত। এজন্য আপনাকে সব ফলের গাছ লাগাইতে হবে, আম, কাঁঠাল, লিচু সব এ টু জেড। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি আস্তে আস্তে সব ফলের গাছ লাগানোর। লেবু গাছ আছে আমার, আম গাছ আছে আমার, কাঁঠাল গাছ আছে, জলপাই গাছ আছে। ধাপে ধাপে আমি চেষ্টা করব, আমার যেহেতু নতুন একদম বিটা, চেষ্টা করব আমি সব কিছু লাগানোর জন্য। তো এখানে আমার আছে কলা আছে, দেখেন কলাগুলো একদম পোকায় একদম দাগ করে ফেলছে, মানে একদম জঙ্গলের মধ্যে তো পোকায় একদম দাগ করে ফেলছে। এটা আমার কলা গাছ এই পাশে। তো ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে কি কি আছে। এখানে আবার আমি এখানে সজনা গাছ লাগানো হয়েছে, তারপরে সে কলা গাছ আছে এদিকে দেখতে পাচ্ছেন। এই পাশে লাগানো হয়েছিল মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আবার সংরক্ষণ করছি। এখানে আবার কি অবস্থা, থাকো থাকো, তোমাদের খাদ্য দিব। তো এই গরুটা আমার বিক্রি উপযোগী করে তুলতেছি, অতি শীঘ্রই বিক্রি করে দিব। কেননা এই যে এই ভুলটা আপনারা কখনোই করবেন না, বকনা এবং ষাঁড় বাছুর একসাথে রাখা যাবে না কোনো সময় না। অবশ্যই এই ভুলটা আমি করে ফেলছি, এজন্য খুব দ্রুত গতিতে ওই ষাঁড় গরুটা বিক্রি করে দেবো, এই বকনাটা রাখিয়ে দিব। এই বকনাটা আমার একটা গাব নিচে সম্ভবত এক মাস হইলেও আমি দেখাইছি, এখনো বোঝা যাচ্ছে না লক্ষণ।